Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে এসেছি বাগানে। এই দেখো বসে আছি বাগানে, আমি কিভাবে বসে আছি, তো বসে আছি কুলের বাগানে এসেছি আমরা।
একদম তেল আর জলে আছে থাকতে।
আর সাথে কে আছে দাঁড়াও তোমাদের দেখাই, এই যে ম্যাডাম। তো চলো তোমরা দেখতে থাকো, আজকে আমাদের বাগানের কুল দেখাবো। এটা কিন্তু আমাদের বাগান, আমাদের বাগানে অনেক নারকেল কুল হয়েছে। তো তোমরা যদি কেউ নিতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাও। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো প্রথমে কুলগুলো তোমাদের দেখিয়ে নিই, তারপরে আমাদের সর্ষের জমি আছে, তারপরে আমাদের ভুট্টার জমি আছে, সব আছে, সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো। দেখো কি সুন্দর কুল হয়েছে আমাদের, এখনও কিন্তু পাকেনি। দেখেছো কি সুন্দর কালারগুলো, শুধু দেখো এত সুন্দর কালারগুলো হয়েছে। দেখো নিচ দিয়েও কত কুল, এই দিকটায় দেখো কুলগুলো একটু বেশি বড় হয়েছে। দেখো এটা তো পেকেই গেছে মনে হচ্ছে। কি সুন্দর। তোমাদের কাদের কাদের কুল বাগান আছে আমাকে জানিও কমেন্ট করে। এই দেখো এই কুলটাও পেকে গেছে, এটাও পেকেছে। কি সুন্দর কুলগুলো না? তো এই যে দেখো চারটে কুল নিয়েছি, এখন খেয়ে দেখবো মিষ্টি কি টক হয়েছে আমাদের গাছের কুল। তো চলো প্রথমে এই বড়টাই ট্রাই করছি। আমি ভালো বলবো না খারাপও বলবো না, মোটামুটি আমার কাছে মোটামুটি হয়েছে, মিষ্টি হয়নি টকও হয়নি।
হ্যাঁ, এখন এখন তো সিজন না, মাঘ মাসে।
হুম হুম মোটামুটি। আর দেখো কত কুল, সব কাঁচা আছে এখনো। কুল এখনো পাকেনি। আর সব থেকে বড় কথা, কুলটা মুখে দিলে রসে ভর্তি হয়ে যাচ্ছে মুখটা। তাই না বল?
হ্যাঁ, কোনটা স্বাদ আছে।
কুলটা এমনি খুব স্বাদ।
আমি দেখো কোথায় বসেছি, মাটিতেই বসে পড়েছি। চলো এখন আমাদের সর্ষের বাগানে নিয়ে যাই তোমাদের। পাশেই সর্ষের মানে জমিটা এত সুন্দর হয়েছে, মানে ফুলে ভরে গেছে। চলো, হলুদ আর হলুদ, গেলেই দেখতে পারবে। তো চলো যাই। এই দেখো আমি চলে এসেছি আমাদের সর্ষের জমিতে। কি সুন্দর হয়েছে, শুধু হলুদ আর হলুদ। এই ফুলগুলো দেখে এত ভালো লাগছে, মনে হচ্ছে যেন সেই শাহরুখ খানের একটা সিনেমা আছে না, কি যেন ভুলে গেছি ওই সিনেমাটার কথা। কি দারুণ লাগছে না? বেশি ভেতরে যাওয়া যাবে না, কারণ ফুলগুলো হচ্ছে পড়ে যাবে, তাহলে সর্ষে হবে না। এই দেখো রোদ লাগছে। এই দেখো আমাদের টমেটোর জমি, টমেটো পেকে গেছে অলরেডি, কিন্তু এটা নিয়ে নিয়ে এটা পেকে গেছে। আর এই দেখো এগুলো কাঁচা আছে, এখনো পাকেনি। আর এই দেখো নিচে নামতে পারছি না, কারণ এগুলো হচ্ছে জল দিয়েছে তো। তো চলো এবার তোমাদের দেখাই আমাদের আলুর জমি, পাশেই আছে। এই দেখো আলুতেও জল দিয়েছে। এই দেখো এটা হচ্ছে গমের জমি, আমাদের গম লাগিয়েছে। আমাদের মোটামুটি সব কিছুরই চাষ করে। এই দেখো ভেতরে কি সুন্দর শাক হয়েছে, বেতো শাক। এগুলো আগে খুব তুলতাম, এখন তার তোলা হয় না, কারণ এখন মাঠেই আসা হয়নি এবার, মা নেই, মা থাকলে মাঠে আসতাম অনেকবার। কি সুন্দর হয়েছে দেখো গাছগুলো।
চলো তাহলে সবাইকে জানাচ্ছি আজকের মতো টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দেবে। তো চলো সবাইকে জানাচ্ছি আবারও টাটা।